যখন মল্লিকার্জুন খাড়গে সাহেব ভারতবর্ষের কংগ্রেস পার্টি সভাপতি নির্বাচিত হলেন, কংগ্রেসের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী সেদিন থেকে সবকিছু অস্থায়ী হয়ে যায়, কমিটি অস্থায়ী হয়ে যায়, প্রদেশ কংগ্রেসের সভাপতি অস্থায়ী হয়ে যায়। খাড়গে সাহেব যে কমিটিটা তৈরি করলো সেই কমিটি ততদিনে কাজ চালাবে যতদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাক না হবে। তা আমরা তো অস্থায়ী সেদিন থেকে আমি হয়ে গেলাম। যদি আমি সিডব্লিউসির মেম্বার ছিলাম, এখনও তো থাকবো না, কারণ এর আগে আমি সিডব্লিউসির মেম্বার ছিলাম, কংগ্রেস দলের লোকসভার নেতা হিসাবে আমার স্থান ছিল পাঁচ নম্বরে, এখনও তো সেটা থাকবো না। যাই হোক, তো সেদিন থেকে এটা অস্থায়ী, এটা গেল এক নম্বর। দু নম্বর, আপনারা জানেন যে নির্বাচন চলার সময় বা তার আগে পশ্চিমবঙ্গের জোট সংক্রান্ত বিষয়ে কংগ্রেস টিএমসি আলোচনা কি হবে না হবে, সেদিন আমি খুব স্পষ্ট করে বলে দিয়েছিলাম আমার পার্টিকে যে আমাকে সামনে রেখে আপনারা জোটের আলোচনা করলে সম্ভবত সেই জোট সফল হবে না। কারণ পশ্চিমবঙ্গে একদিন হয়তো মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য কংগ্রেসের পার্টি হিসাবে কংগ্রেসের পক্ষ থেকে আমরাও মেহনত করেছিলাম। দু হাজার নয় সালের কথাই বলছি, মুর্শিদাবাদে প্রণববাবু দাঁড়িয়েছিল, তার প্রচারে মমতা ব্যানার্জি গেছিলেন, আমি একই স্টেজে ছিলাম। আবার আমাকে সৌগতবাবু ডেকেছিল প্রচারের জন্য, সেদিন আমি দমদম এলাকায় গেছিলাম। সবকিছু পাল্টে গেল দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর। সেদিন থেকে যখন আমাদের পার্টির উপরে হামলা শুরু হলো, আমাদেরকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হলো, তছনছ করে দেওয়া হলো কংগ্রেস পার্টিকে, কংগ্রেসকে ভেঙে চুরে কংগ্রেসের এমএলএ, কংগ্রেসের জেলা পরিষদ, পঞ্চায়েত সব কেড়ে নেওয়ার মধ্যে দিয়ে লুটপাট চলল পশ্চিমবঙ্গে। তখন যেহেতু আমি কংগ্রেসের একজন কর্মী, দেখুন আমার রাজনীতি মূলত জেলা কেন্দ্রিক, তারপরে হয়তো রাজ্য কেন্দ্রিক। ঘটনাচক্রে পশ্চিম ভারতবর্ষের লোকসভায় আমাকে কংগ্রেস পার্টির সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী মনে করেছিল, তাই দায়িত্ব দিয়েছিল। কিন্তু মূলত আমরা জেলা কেন্দ্রিক অথবা রাজ্য কেন্দ্রিক। তো যখন একের পর এক আক্রমণ হতে আরম্ভ করলো আমাদের উপরে, তখন জেলা বাঁচাতে, পার্টি বাঁচাতে, কখনো রাজ্যকে বাঁচাতে আমাকে লড়তে হয়েছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। যে লড়াই একদিন করেছিলাম বামের বিরুদ্ধে, সেই লড়াই আমাকে করতে হলো মমতা ব্যানার্জির বিরুদ্ধে।
না হলে আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের টিকে থাকার প্রশ্ন জড়িয়ে। তো সেইটা আমি দিল্লি নেতৃত্বকে বুঝিয়ে বলেছিলাম যে আমাকে সামনে রেখে কোনো জোট করা আপনাদের পক্ষে কঠিন হবে, বরং আপনাদের আমি সাজেশন দিচ্ছি যে আমাকে সরিয়ে আপনারা অন্য কোনো নেতাকে সামনে রেখে জোটের আলোচনা করুন। আমি সাজেশন দিয়েছিলাম, কারণ আমি রেলমন্ত্রী থাকা অবস্থায় এই মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির সরকার মুর্শিদাবাদের বাংলাদেশের বর্ডারে মারামারিতে নিজেদের মধ্যে কেউ খুন হয়েছে পারিবারিক গণ্ডগোলে, আমাকে সেই কেসের খুনি করে আসামি বানানো হয়েছে। তো সেই জায়গায় বুঝতেই পারছেন যে আমি আজকে রাজ্য সরকারের কোন নজরে থাকি। তো সেইটাই আমি দিল্লি থেকে বুঝিয়েছিলাম যে আমাকে সামনে রেখে আপনারা কিন্তু জোটের কাজ, জোট সম্পন্ন করতে গেলে সেটা হবে না, আপনারা নিজে নিজে দেখুন। যাক, তারপরে কথা আপনারা জানেন। এইবার জোট প্রক্রিয়া চলা অবস্থায়, ভোট চলা অবস্থায় আমাকে তো পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে প্রচার করে ভোট করতে হবে। সেখানে যদি আমার সর্বভারতীয় নেতৃত্বের খারাপ লাগে, সভাপতির খারাপ লাগে, সে যদি বলে যে পার্টির বাইরে সে চলে যেতে পারে, তখন একজন কর্মী হিসাবে, তারই একজন সহযোগী হিসাবে খারাপ তো লাগার কথা, খারাপ আমার লেগেছিল। তারপরে আমি নিজে হেরেছিলাম। সেই খারাপ লাগা থেকে বলেছিলাম যে আপনারা নতুন কাউকে খুঁজে নিন, কারণ আমি তো পারলাম না, আপনারা নতুন কাউকে খুঁজে নিতে পারেন। এটা কিন্তু ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো সভাপতি এই কথাটা বলে থাকে, যে কোনো রাজ্যে, এবং আমাদের পার্টি বলে না, যে কোনো পার্টির এটা করে থাকে। এরপরে কি করে পার্টি বলে ঠিক আছে দেখছি, আলোচনা করবো। আমাকেও সেই একইভাবে মল্লিকার্জুন খাড়গে বলেছে দিল্লিতে এসো, তোমার সঙ্গে বসবো, বসে আমরা সব আলোচনা টালোচনা করবো। এই পর্যন্ত আমি জানা জানা ছিল আমার। তারপরে কলকাতায় রাহুল গান্ধীকে সভাপতি করার জন্য, এই লোকসভায় দলনেতা করার জন্য প্রস্তাব পাশ হলো। মল্লিকার্জুন খাড়গের হাতে সমস্ত ক্ষমতা তুলে দেওয়ার জন্য প্রস্তাব পাশ হলো কলকাতায় রাজ্য কমিটির পক্ষ থেকে। সেই রাজ্য কমিটির মিটিংটা আমি আহ্বান করেছিলাম। তার মানে যেদিন রাজ্য কমিটির মিটিং আহ্বান করা হয় সেদিন আমাকে তো সভাপতি বলেই আহ্বান করতে বলা হয়েছিল। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।